অবশেষে বন্ধুরা দেখো ফাইনালি বৃষ্টি হলো আর একটু স্বস্তি মিলল। কিন্তু এত গরম দিয়েছিল, ভীষণ কিন্তু গরম দিয়েছিল, গরমে একদম অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। তো এই যে আজকে কিন্তু দেখো আমরা কয়েকদিন ধরে চাতকের মতো আকাশের দিকে খালি তাকিয়ে থাকছি, কখন বৃষ্টি হবে, কখন একটু মেঘ করবে আকাশে। তো অনেক দিন খরা দিল একটানা, দেওয়ার পরে এই যে স্বস্তির নিঃশ্বাস আজকে কিন্তু ফেলা যাচ্ছে। তো এদিকে যে বৃষ্টি হচ্ছে, আর আমাদের বাড়ির বাচ্চারা দেখো না চাতক পাখির মতো মনে হয় যেন বৃষ্টির জল পেয়ে ওরা মানে এত মানে আনন্দ করছে। স্নান করতে বলছি কখন থেকে করবে না, বলে বৃষ্টি আসুক বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করব। তো দেখো বৃষ্টির জল পেয়ে সামনের ঘাসগুলো কত সুন্দর হয়ে গেছে না। আর আমাদের এই যে বিছনগুলো ফেলেছিল ধানের যে পেছনে বিছনগুলোও কিন্তু অনেক উপকার হবে। এই বৃষ্টিতে খরাতে বিছনগুলো একদম কিন্তু ভালো হতে চাচ্ছিল না, একদম মানে পুড়ে যাওয়ার দশা হয়েছিল। তো এই যে দেখো এখন বৃষ্টিতে কত ভালো লাগছে চারপাশটা। তো যতই জল দেওয়া জলের থেকে না বৃষ্টির জল একটু হলেও অনেকটাই ভালো। আর বৃষ্টিটা বেশ জোরেই নেমেছে, জল কিন্তু এদিকে দেখো লেগে গেছে। অনেক দিন পরে কিন্তু এই যে দেখো বৃষ্টি হলো আর চারপাশটা দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ কিন্তু সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমাদের সাথে বৃষ্টির কথা বলতে বলতে তো আমি ভিডিওর ইন্ট্রোটা দিতে ভুলেই গেছি। তো শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো? তো এই যে শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। এটা হচ্ছে পরের দিন সকালবেলা তো বৃষ্টিটা হয়েছিল, আগের দিন কিন্তু বিকেলবেলা বৃষ্টি হয়েছিল। তো পরের দিন সকালে এটা দেখো এই যে চারপাশটা। তো এদিকে রান্না কাজকর্ম হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো রান্নার জন্য এদিকে সবজি কেটেছিলাম আর সবজির খোসাগুলো কিন্তু এদিকে যে গরুদের দিতে চলে আসলাম। আর রাতেও কিন্তু বৃষ্টি হয়েছিল হালকা মতো, তো সকালের দিকেও ছিল হালকা হালকা, তো কমে গেছে এখন কিন্তু।
তো এদিকে যে সকালের রান্নার জন্য দেখো যে সবজি কেটে নিয়েছিলাম, তো এদিকে ঝিঙে কেটে নিয়েছি, তো এদিকে ঝিঙে বটি করব, আর ওইদিকে পটল কেটে দিয়েছে মা, তো এদিকে পটল ভাজা আর আলু সেদ্ধ দিয়েছি। আর আমাদের একই রুটিন প্রতিদিন সকালে ভাত রান্না করতে হয়, একদম ভালো লাগে না একই জিনিস দেখো এক ঘায়ে কিন্তু একদম ভালো লাগে না। কিন্তু কি করব বলো, জয়েন্ট ফ্যামিলির যেটা বলবে সেটাই করতে হবে। তো যে এক আধ দিন কিন্তু অন্য কিছু একটু খাওয়া যায়, যদি বলে আজকে একটু রুটি করো বা ঘুগনি করো, একটু অন্য কিছু খাই, তাহলে কিন্তু একটু রুটিন পাল্টিয়ে খেলে কিন্তু ভালো লাগে। আর বাচ্চারা সকালে ভাত খেতেই চায় না, একটু করে ভাত খায়, কিন্তু ওই যে বাড়ির ছেলেদের জন্য বড়দের জন্য ওরা অন্য কিছু খেতে চায় না, তো এর জন্য ওই যে ভাতই রান্না করা হয় এক মুঠ এক মুঠ করে, মানে যার খেতে ইচ্ছা করে না খায়, আর আর খেতে ইচ্ছা না করে কি খাবে বলো, ভাতই কিন্তু খেতে হবে। যেহেতু আমাদের মানে এটা মানে চলে আসছে আমাদের এই ফ্যামিলিতে, আমার সেই মানে শাশুড়ি মা যখন বউ ছিল ওই বাড়িতে তখন থেকে এরকম রেগুলার সকালবেলা কন্টিনিউ রান্না, সেই একই রুটিন এখনও কিন্তু চলে এসেছে। রুটিন কিন্তু একদম বদলাচ্ছে না, দুপুরে রান্না সকালে রান্না, তো সেইভাবেই কিন্তু হচ্ছে। তো অনেকের দেখি সকালে একটা কিছু টিফিনের মতো হালকা করে নেয়, তারপরে কিন্তু ধীরে সুস্থিরে একবারে দুপুরের রান্নাটাও কিন্তু সেরে নেয়, কিন্তু আমাদের কিন্তু সেটা না, সেই সকালে মানে এক পতন রান্না হবে কমপ্লিট করে সেটাকে আবার দুপুরবেলা আবার নতুন করে মানে ভাত বলো তরকারি বলো সেগুলোকে করতে হয়। সকালের কিছু থাকলে সেগুলো আবার দুপুরে কিন্তু খেতে যায় না। তো এই যে দেখো প্রতিদিন কিন্তু আমাদের একই অবস্থা। আর দেখো সকালে যা যা রান্না হয় প্রতিদিন কিন্তু সমস্ত খেয়ে কিন্তু শেষ হয় না, যেগুলো থেকে যায় সেগুলো কিন্তু আমাদের এই যে বাড়ির বউদের কিন্তু খেতে হয়, ছেলেরা কিন্তু সেগুলো আর পাতেও কিন্তু নেবে না। আর সব সময় কিন্তু অত পরিমাপ করে রান্না করা যায় না যে সকালে যেটুকুনো করলাম এটুকুনো সকালেই শেষ হয়ে যাবে, যে থাকবে না, এরকম কিন্তু প্রতিদিন আইডিয়া হয় না, কম বেশি কিন্তু হতেই থাকে, আর বেশিরভাগ সময় কিন্তু বেশি হয় একটু। তো ওইদিকে আমার ভাতটা কিন্তু অফ ক্যামেরা হয়ে গেছে। তো ওইদিকে এখন এই যে ঝিঙে বটিটা বসিয়ে দিয়েছি কিন্তু।
তো বন্ধুরা দেখো, আমি মেয়েকে আনতে গিয়েছিলাম আর মেয়ে এদিকে চলে এসেছে। তো স্যারকে ফোন করেছিলাম, টিউশনে গিয়েছিল, তো বলেছে যে ছুটি হয়ে গেছে। তো আমি আবার বললাম স্যারকে যে রাস্তাটা পার করে দিয়েন, পাকা রাস্তাটা। তো স্যার বললো আমি পড়াচ্ছি। তো এই বলে ফোন কেটে দিল। আর আমি গেলাম এদিকে রেডি হয়ে মেয়েকে আনতে গেলাম রাস্তা দিয়ে। তো এখন তো বর্ষা চলে এসেছে, তো এদিকে দোলা দিয়ে এখন যাওয়া যায় না, জল হয়ে গেছে। তো রাস্তা দিয়ে গেছি আর মেয়ে ওদিকে ওর বান্ধবীকে পেয়ে তো এদিক দিয়ে চলে এসেছে, এসে বাড়িতে চলে গিয়েছে আর আমাকে ফোন করছে, বলে মা তুমি চলে এসো। দেখো তো সেই শুধু শুধু হয়রানি হলাম আমি, সেই এখনও খাওয়া দাওয়া হয়নি, সকালে সবাই খেয়েছে। তো আমি ভাবলাম মেয়ে আসুক একসঙ্গেই খাবো, আর এদিকে মেয়ে চলে এসেছে বাড়িতে।
আর কতটা রাস্তা তোমরা তো জানোই, সেই যাওয়া আসা প্রায় তিন কিলোমিটার রাস্তা। আর এদিকে দেখো যে জল হয়ে গেছে, আর এদিক দিয়ে এসেছে মেয়ে। তো বর্ষার দিনে এই রাস্তাটা দিয়ে আসা যায় না, অনেক মানে সমস্যা হয়, এদিকে জল হয়ে যায়, তার মধ্যে পোকামাকড়ের উপদ্রব ভয় লাগে। তো ওকে বলেছি তুই রাস্তা দিয়ে আসিস, তাহলে আমার সঙ্গে আমি গিয়েছিলাম তাহলে দেখা হয়ে যেত। আর ও এদিক দিয়ে এসেছে, আমি তো ভাবতেও পারিনি ওদিক দিয়ে যাবে। আর এই দেখো আমার মানে ডবল হয়রানি হয়ে গেল আমার, কি করব এখন বলো। যাক ভালোই ভালো বাড়িতে গিয়েছে সেটাই ভালো। আর এই যে বর বাড়িতে না থাকলে যত সমস্যা জানো, অনেক কষ্ট গো আমার, আর ভালো লাগে না এই এই জীবনটা আমার না, এত মানে ভীষণ খারাপ লাগে। বর বাড়িতে থাকলে তো বলতাম তুমি যতই কাজ থাক ফেলে গিয়ে নিয়ে আসতো। তো সকালে তো গেছে ওর জেঠুর সঙ্গে, তো পরে আবার বলতেও পারছিলাম না, বলারও সাহস পাচ্ছিলাম না যে ওর ছুটি হয়ে গেছে নিয়ে আসতে। তো কাজ করছিল বাড়িতে, তো বরকে তো একবার মানে রাগ দেখালেও আরেকবার ঘুরে গিয়ে বলা যায়, কিন্তু অন্য লোককে কি বলা যাবে বলো তো, বলতে পারবো না সেটা। আর এই যে চলে এসেছি, দেখো ওই যে বাড়ি দেখা যাচ্ছে। তো এই যে দেখো পনেরো মিনিটের মধ্যে তিন কিলোমিটার রাস্তা আমি আপ ডাউন করলাম। তো এই যে বর বাড়িতে না থাকায় আমাকে যে কত কিছু মানে কতটাই কষ্ট করতে হয় সেটা একমাত্র আমি বুঝি, কেউ বুঝবে না। তাহলে রাখি এখন, বাড়িতে যাই।
তারপরে যে মেয়েকে আনতে গিয়েছিলাম, তোমাদের তো বললাম আমি একদিকে গিয়েছি আরেকদিকে মেয়ে বান্ধবী পেয়ে চলে এসেছে। তো আমার শুধু শুধু হয়রানি হয়েছে, কিন্তু বাড়িতে এসে আবার এই যে খাওয়া দাওয়া করলাম। এখন বেলা কিন্তু বারোটার মতো বেজে গেছে, আর আমার ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো। আর খিদে তো পাবেই, এতটা বেলা হয়েছে, সকালে কিচ্ছু খাওয়া হয়নি। তো এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে গরুর যে গোড়ানটা আছে এখানে গরুগুলো বাঁধা থাকে, তো সেগুলোকে কিন্তু এই যে এখন গোবরগুলো কিন্তু পরিষ্কার করতে চলে আসলাম। আর বাইরে কিন্তু রোদ্র চলে এসেছে। আর এটা আমাদের পুরনো বাড়ি, ঘরটা তো এখান থেকে ভাঙা হয়ে গেছে, আর এই গরুর ঘরটাও এখান থেকে কিন্তু চলে যাবে সেই নতুন বাড়িতে। আর এই যে বাইরে যে গরুগুলো থাকে এই ঘরটাও সেই নতুন বাড়িতে চলে যাবে, সমস্ত কিছুই চলে যাবে, এখানে কিন্তু কোনো কিছুই থাকবে না। তারপরে আমি ওই যে গরুর গোবরগুলো নিয়ে কিন্তু ওই যে শশা খেতে চলে আসলাম। আর দেখো শশা ক্ষেতটা কত সুন্দর হয়েছে না, ভীষণ ভালো লাগছে। তো এদিকে রেডি হয়ে আমি এসেছি একটু অঞ্চলে, তো গ্রুপের মিটিং ছিল, তো আসার কথা ছিল না, বারবার করে ফোন করে বলছিল আসো আসো। তো ওইদিকে কাজকর্ম সেরে তারপরে কিন্তু চলে আসলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।